আচ্ছা, ভস্মাসুরের কথা তো সবাই আপনারা জানেন, শিবপুরাণ থেকে জানা যায় ভস্মাসুরের কথা। তাও একটু ছোট করে যদি বলি তাহলে বলতে হয় তিনি বরপ্রাপ্ত ছিলেন। কি ব্যাপার না, সে যাকেই ধরবে, যা কিছু ছোবে সেটাই ভস্ম হয়ে যাবে, ছাইতে পরিণত হবে। এবং তার টার্গেট ছিল বজ্জাত, তার টার্গেট ছিল মহাদেবকে টাচ করা, যাতে মহাদেব ভস্ম হয়ে যায়। কিন্তু নারায়ণ সেটা বুঝে নিয়েছিলেন এবং নারায়ণ তাকে ফাঁদে ফেলে ছলে বলে কৌশলে তাকেই ভস্মে পরিণত করে। এ তো গেল শিবপুরাণের কথা, কিন্তু এরকম ভস্মাসুর আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনার লাইফেও আছে এরকম কিন্তু ভস্মাসুর, খুঁজে দেখুন ঠিক পেয়ে যাবেন। এরা কারা বলুন তো? এমন কিছু কিছু মানুষ যারা যেখানেই যায় সেখানকার পরিবেশটা নষ্ট করে ফেলে। এদের কাছে সবাই শত্রু, এদের মা বাবা শত্রু, ভাই বোন, কারোর সঙ্গে এদের কোনো সম্পর্ক সুন্দর নয়, এদের বন্ধুদের সঙ্গে সম্পর্ক থাকে না। যেখানে যাচ্ছে হোটেলের সমস্যা, রেস্টুরেন্টের সমস্যা, ডাক্তারের সঙ্গে সমস্যা, এদের প্রত্যেকের সঙ্গে সমস্যা। একটা পুরো নেগেটিভ মানুষ, প্রচণ্ড পরিমাণ বদগুণের অধিকারী। কিন্তু এরা আবার ভাবে এরা ভীষণ রকম ঠিকঠাক। তো লাইফে যদি আপনার এরকম ভস্মাসুর থাকে তাহলে তাকে ধারের কাছে ঘেঁষতে দেবেন না। তার ওই নেগেটিভ এনার্জি দিয়ে, তার চিন্তাভাবনা, খারাপ জিনিসপত্রগুলো দিয়ে একটা পজিটিভ মানুষকে এরা একদম শেষ করে দিতে পারে। সো ছুঁড়ে ফেলে দেবেন, জাস্ট নিজেকে বের করে দেবেন। লাইফে ভস্মাসুরের এন্ট্রি নেই। এই নিয়মটা যদি রাখতে পারেন সেফ থাকবেন। তো ভালো থাকুন, ভস্মাসুর তাড়ান।